ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। Welcome to my YouTube channel Riding with JONY. আমরা অনেক ভাঙ্গা রাস্তা থেকে শুরু করে এমন কোনো রাস্তা নেই, অফ রোডিং বলেন আর যাই বলেন, এই যা একটা তো বিভিন্ন এই ধরনের বিভিন্ন, আরে বাবারে ঘুরে গেছিল, বিভিন্ন কষ্টদায়ক রাস্তা পাড়ি দিয়ে বর্তমানে আমরা এটাকে চন্দনবাইশার এই পাশে এটা আমরা এদিক দিয়ে যাব, নদীর কিনারা ঘেঁষে, ফুল নদীর কিনারা ঘেঁষে আপনাদেরকে একটা সুন্দর ভিউ দেখাবো, যেটা দেখলে আপনারা যারা আসেন না এদিকে তারা অন্তত আশ্চর্য হয়ে যাবেন। যে ভিউটার কথা বলছি সেটা হচ্ছে, এটা সাসপেন্সই থাক, দেখলে বুঝবেন। বর্ষার দিনে এইদিকে পর্যন্ত পানি হয়ে যায়। আমি যেদিন এর আগে এসেছিলাম সেদিন প্রচুর পরিমাণে পানি ছিল নদীতে, আর এত পরিমাণে বাতাস যা কল্পনার অতীত, এত বাতাস। এদিক দিয়ে নিচে নেমে যেতে হবে, তাছাড়া যাওয়া যাবে না। ওরে বাবা রে, ব্যাস অন্তত ওই জায়গাটাটুকু থেকে বাঁচা গেল। এখন এখানে আমরা নিজে যাচ্ছি, কারণ বাঁধের উপর দিয়ে পরে এই পাশে নামার জায়গা নাই খুব একটা মনে হয়, সম্ভবত আমার কাছে নাকি যেন আছে, আমি তো ওই পাশে খেয়াল করি নাই, থাকলেও থাকতে পারে হয়তো বা। ও বাবা, ছিল তো, তাহলে আমরা এই দিক দিয়ে আসি কেন? This is loss project bro. আমরা এই দিক দিয়ে যাবো ডিরেক্ট। এই যে দেখেন সামনে নামলে কত বড় নদী, যমুনা নদী, এটা যমুনা নদী। আমাদের নদীর পাশ দিয়ে এই যে রাস্তা, আমরা এদিক দিয়ে যাব। নৌকা বাঁধা ঘাটে, এই নৌকাগুলো জামালপুর থেকে শুরু করে বিভিন্ন জেলায় চলে যাচ্ছে, এখান থেকে ময়মনসিংহ। আ আ আ
ওই সরাক ফোন দিছিলাম, বুঝছেন? দিয়ে বললাম কি রে?
তোকে আমি এক সপ্তাহ আগে ফোন দিলাম, আমার কইলো যে একদিনের মধ্যে জানাচ্ছি কবে বসবি, তা তোর আর কোনো খোঁজ নাই।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখছেন কি না জানি না, বুঝতে পারছেন কি না, এই যে এত সুন্দর ভিউ, আহ
তোর মনের ভাব কি? তোরা যদি মনে করিস যে না এই নিয়ত যে আমাকে হবে না, তাহলে সেটা সেটাও কর।
এই যে নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি,
সেটা কর। করছে যে
এত সুন্দর একটা জায়গা। কিন্তু এই রাস্তাটা আগে ভালো ছিল, পরবর্তীতে বৃষ্টিতে এটা কিছুটা নষ্ট হয়ে গেছে, ব্লকগুলো কিছু কিছু জায়গায় দেবে গেছে, একদম অনেক দেবে গেছে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
ভিউটা শুধু দেখুন, ভিউটা শুধু দেখুন, আর কিচ্ছু দেখা লাগবে না, শুধু ভিউটা দেখুন।
পরে আমি ওকে বললাম যে
আহ অসাধারণ একটা ভিউ।
আমি ওকে বললাম ছিল যে আমাকে এই ভয় দেখাচ্ছে ওই ভয় দেখাচ্ছে এই হচ্ছে। আমি বললাম যে আসলে আমাকে তো সেটাই করছে, তুই মানবাধিকার থেকে তোর ভয় দেখাচ্ছিস কেন? তোর তো আর মারামারি হয় না।
আর একটা বন্ধু ভাই প্লাস ভাই পারভেজ ভাইয়ের কারণে দাঁড়াইতে হয়েছিল। যাই হোক, আপনি যেটা বলছেন এত সুন্দর একটা ভিউ, এই যে নদীর ওপর দিয়ে যাচ্ছি আস্তে আস্তে, আর সামনে বিশাল নদী, হয়তো বুঝতে পারছেন, কাশ ফুলের গাছ। প্লাস একটা মজার ব্যাপার হচ্ছে, কিছুক্ষণ আগে খুব প্রচুর পরিমাণে রোদ ছিল আকাশে, বাট এই মুহূর্তে একটা ব্যাপার ঘটে গেল, সেটা হচ্ছে নদীর কোন পাশে জানি থেকে বজ্রপাতের শব্দ শোনা যাচ্ছিল, বিশাল গ্রুম গ্রুম করে, মনে হচ্ছে কোথাও জানি বোমা বিস্ফোরণ হচ্ছে এই টাইপের। বাপরে বাপ, এত জোরে জোরে গ্রুম গ্রুম শব্দ হচ্ছিল, এখনো আসতেছে এই শব্দটা, বিকট শব্দ, এটা বিকট, রিয়েলি বিকট। আবার এখানে রৌদ্র, মানে এটা কেমন মেঘ এটা নিজেও বুঝতে পারতেছি না যে মেঘটা কেমন, এটা ধুমধাম, এটাও একটা বাঁধের মুখ। যাই হোক, এটাতে আমরা যাব না, আমরা এখানে যাবো। ওখানে মাছ মারছে, জায়গাটা কত সুন্দর। আমরা এদিক দিয়ে উঠে যাব।